আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ওয়ালিউদ্দিন মাসুদ, ডার্মাটোলজিস্ট। যেহেতু গরম পড়ছে, তাই চিন্তা করলাম একটু ঘামাচি নিয়ে কথা বলি। আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটিকে মিলিয়ারিয়া বলে থাকি। মিলিয়ারিয়া অনেক ধরনের রয়েছে, যেমন miliaria crystallina, miliaria profunda, miliaria rubra. ঘামাচি কেন হয়? ঘামাচি মূলত আমাদের শরীরে যে সোয়েট গ্ল্যান্ড আছে বা ঘর্মগ্রন্থি রয়েছে, এই ঘর্মগ্রন্থির যে নালী রয়েছে বা ডাক্ট রয়েছে, এই ডাক্টটি কোনো কারণে বন্ধ হয়ে গেলে সেক্ষেত্রে সেখানে মিলিয়ারিয়া দেখা দিতে পারে। মূলত গরম আবহাওয়া বা হিউমিড ওয়েদার অথবা অনেক পেশেন্টের ক্ষেত্রে জ্বর বা কোনো কারণে শরীরের টেম্পারেচার বেড়ে গেলেও এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে। তাহলে আসুন জেনে নেই এ থেকে বাঁচার উপায় কি, হয়ে গেলে কিভাবে এটি নিয়ন্ত্রণ করা যায়। এটি মূলত প্রধান চিকিৎসা হিসেবে বলা হয়েছে যে ঠান্ডা পরিবেশে থাকা, হট হিউমিড ওয়েদার অ্যাভয়েড করা। দু নম্বর হচ্ছে এমন কাপড় চোপড় পরিধান করা যেগুলো হচ্ছে আপনার ঘামটাকে চুষে নেবে, যেমন কটন বা সুতি জাতীয় কাপড় পরা। এক্ষেত্রে সিনথেটিক কাপড় চোপড় আপনাকে পরিহার করতে হবে। ক্ষেত্র বিশেষে আমরা ক্যালামাইন লোশন ব্যবহার করে থাকি, খুব অল্প মাত্রায় আমরা স্টেরয়েড দিয়ে থাকি, অনেক ক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন ব্যবহার করে থাকি, কেউ কেউ ট্যালকম পাউডারও ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।